এই কে না একটা ফোন করেছে, দাঁড়া দেখি। মোহর, মোহর সর্বনাশ করেছে।
কেন, কি হয়েছে?
স্যার ফোন করেছে,
কোন স্যার?
শঙ্কর স্যার।
এই ন্যাকামো করিস না তো, ধর ফোনটা। তোর ভয় কিসের? তুই ওনার খাস না পড়িস? হ্যাঁ ধর।
ধরে কি বলবো?
ধরে যদি ভাষা না খুঁজে পাস তাহলে তুই থাক, আমি চললাম।
মোহর, এই মোহর দাঁড়া দাঁড়া, তুই এরকম করতে পারিস না। তো তোর সব রকম বিপদে আমি তোর পাশে ছিলাম, তোর জন্য অনেক স্যাক্রিফাইস করেছি। আমি আমি আজকে আর কোনো স্যাক্রিফাইস করবো না, তো তোকে আমার পাশে থাকতে হবে। মোহর প্লিজ এরকম করিস না, প্লিজ প্লিজ মোহর এরকম করিস না মোহর প্লিজ।
আমি ওনার সামনে জীবনে কোনোদিনও আর আসবো না, তুই কিন্তু ভুলেও এটা ভাবিস না। হ্যাঁ
আচ্ছা দাঁড়া না, দাঁড়া একটু দাঁড়া, আমি দেখি উনি কি বলেন, একটু দাঁড়া। Hello sir.
Shashwati, তুমি কোথায় আছো?
স্যার বাড়ি যাচ্ছি
তোমার সঙ্গে আমার একটু প্রয়োজন ছিল।
স্যার। আমি তো এখন
কে আছে তোমার সঙ্গে?
মোহর, মোহর আছে স্যার।
বলছিলাম তুমি আমার চেম্বারে একটু আসতে পারবে?
স্যার আমি আর মোহর তো রোজ একসাথেই যাই, মানে এক বাসে যাই। ও আমার পাড়ার কাছাকাছি একটা বাড়িতে টিউশন পড়ায় তো, তাই।
আমার তোমার সঙ্গে প্রয়োজন আছে। তুমি তুমি তোমার বন্ধুকে দাঁড়াতে বলো, তুমি আমার সাথে দেখা করে যাও।
স্যার আমরা তো এখন বেরোচ্ছি, আর কলেজ তো ছুটি হয়ে গেছে, আবার ওপরে যাব। আপনি যদি নিচে আসতেন তাহলে আমি আপনার সাথে ওখানেই কথা বলে নিতাম।
বললাম যে আমি তোমার সঙ্গে একা কথা বলতে চাই।
একাই বলবো স্যার, আমি একাই কথা বলবো, না হয় মোহর একটু দাঁড়াবে, আমি আপনার কথা শুনে চলে আসবো।
বেশ, আমি আসছি, কিন্তু মনে রেখো আমি তোমার সঙ্গে একাই কথা বলতে চাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, তাই তাই হবে, তাই হবে স্যার। এই মোহর, এই মোহর কোথায় যাচ্ছিস তুই?
শোন, আমার না সময়ের দাম আছে, আমাকে টিউশনি পড়াতে যেতে হবে, সর।
প্লিজ মোহর প্লিজ, দেখ স্যার কিন্তু আমাকে একা ডেকেছিল চেম্বারে, আমি বলে দিয়েছি আমি একা যাব না, আমি তোর সাথে একসাথে বাসে যাই, তাই আমরা একসঙ্গে ফিরবো।
হুম, সে তো শুনলামই। আর তারপর কি হলো? তারপর তো তুই রাজিও হয়ে গেলি।
না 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 মোহর, আমি কিন্তু রাজি হইনি।
শর্ত
আমি কিন্তু একবারও বলিনি আমি ওপরে যাবো, স্যারের চেম্বারে যাব।
জানিস তো চেম্বারে গেলে আমার মনে হয় আরো অনেক কথা আমাকে শোনাতে পারে, তাই আমি বলেছি আপনি নিচে আসুন, আপনার কাছে গিয়ে আপনার কথা আমি সব শুনে আসবো। তুই একটু দাঁড়া না, আমি স্যারের কথা শুনেই চলে আসবো, দাঁড়ান একটু।
আমি নো ওয়ে, আমি এখানে এক সেকেন্ডও দাঁড়াবো না।
হ্যাঁ মোহর, তুই ভুলে যাস না, আমি তো সব রকম ক্রাইসিসের পাশে ছিলাম। আজকে আমার এরকম একটা ক্রাইসিসে তুই আমাকে একা রেখে চলে যাবি, পাশে থাকবি না? তোকে পাশে থাকতেই হবে। আর স্যার এলে আমি স্যারের সাথে কথা বলেই চলে আসবো। তোকে তো আমি স্যারের কাছে যেতে বলছি না। প্লিজ মোহর, মোহর প্লিজ প্লিজ,
তুই আমাকে এমনভাবে ফাঁসিয়ে দিস না। যা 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 যা, তাড়াতাড়ি কথা বলে আয়, অসহ্য লাগে একবারে। যা।
স্যার আগে আসুক।
ওই তো, ওই তো আসছে বকাসুরটা।
ওই তো স্যার আসছেন। মোহর তুই এখানে দাঁড়া, আমি কিন্তু কথাটা শুনেই চলে আসবো, ঠিক আছে? দাঁড়া, তুই কিন্তু যাবি না, আমি এক্ষুনি আসছি। মোহর, মোহর তুই কিন্তু যাবি না, তুই এখানেই দাঁড়া, আমি আমি কথাটা শুনে এক্ষুনি চলে আসবো, যাবি না কিন্তু। স্যার আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, এদিকে এসো। আমি কোথায় কত টাকা দিয়েছি, টাকার অ্যামাউন্ট কত, সেটা তোমার পাবলিকলি করতে বলেছিলাম,
কেউ না স্যার, আসলে মোহর জিজ্ঞাসা করলো অতগুলো টাকার কথা, তাই আমি না ঠিক বুঝতে পারিনি।
বুঝতে পারোনি মানে?
স্যার আমি না ভাবতে পারিনি মোহর সত্যি সত্যি আপনাকে টাকাটা ফেরত দিতে আসবে। মোহর বলছিল আপনার এগেনস্টে ওর কিছু অভিযোগ আছে,
কি অভিযোগ?
আপনি নাকি ওর সাথে খুব মিসবিহেভ করেছেন, তারপরে ও খেতে বসেছিল, সেই অবস্থায় ওকে আপনি থালা শুধু উঠিয়ে দিয়েছেন।
তাছাড়া আমাকে একটা কথা বল, এই যে বড় কাজটা হচ্ছে এটা কি মোহরের ব্যক্তিগত সম্পত্তি দিয়ে হচ্ছে? তাহলে ও এই ধরনের কথাবার্তা বলছে কেন? তোমরা ওর কথা শুনছো কেন? দেখো তোমরা সবাই মিলে কাজটা করছো, মোহর ওয়ান অফ দেম, তাই বলে ও লিড করবে, ও ডিকটেট করবে, আর তোমরা সেটা শুনবে? আচ্ছা তোমরা এত প্রশ্রয় দাও কেন ওকে? আমি তো সেটা বুঝে উঠতে পারি না। তাছাড়া টাকাটা আমি তোমায় দিয়েছিলাম, তুমি মোহরকে দিয়েছো কেন? ভাই
না স্যার, আমরা আসলে সবাই মিলে হিসেবপত্র করছিলাম তো তাই।
এই তোমাদের অ্যাকাউন্টেন্ট কে? I mean তোমাদের ক্যাশ হ্যান্ডেল কে করছে? মোহর? মোহর করছে?
না স্যার, আমি করছি ক্যাশ হ্যান্ডলিং, কিন্তু মোহরের সাথে প্ল্যানিং করেই তো সব করা হয়।
এই এই তোমার কোনো গার্ডস নেই? তুমি ওকে ভয় পাও নাকি? না না, খারাপ ব্যবহার করেছি তার তার নিশ্চয়ই কোনো কারণ আছে। এমনি এমনি কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করে না। আমি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি কোনোদিন? করেছি? বলো, নিজের মুখে বলো।
না স্যার, না করেননি।
তাহলে মোহরের সাথে খারাপ ব্যবহার করি কেন? নিশ্চয়ই ও খারাপ ব্যবহার করার মতো কোনো কাজ করে।
আচ্ছা, ও তোমাকে ওর পোর্শনটা বলেছে, আমার পোর্শনটা বলেছে? ও কি করেছে আমার সঙ্গে সেটা তোমায় বলেছে? বলেছে কি? বলেনি তো।
না স্যার।
তাহলে তুমি কি করে জানলে? না না, তাহলে তুমি কি করে জানলে যে আমি এমনি এমনি রিয়াক্ট করেছি?
স্যার মোহর কি করেছে, মানে কি বা করতে পারে?
হ্যাঁ, কি বা করতে পারে, ও কিচ্ছু করতে পারে না, ভীষণ ভালো। যত দোষ সব তোমার এই স্যারের। আমি সবসময় খারাপ ব্যবহার করি কেন? দুদিন আগে বলেনি? ও দুদিন আগে তো বলেছে যে ভালো মেয়ের মতো, লক্ষ্মী মেয়ের মতো, যে এরকম ধরনের ব্যবহার আর কোনোদিনও কোনো কি হলো, ওদিকে ঘুরে আছো কেন, এদিকে তাকাও। প্রবলেমটা কি জানো? ও স্বভাবটাই এরকম, ও চরিত্রটাই এরকম। ও কোনোদিনও কোনো মানুষকে সম্মান দিতে জানে না। হ্যাঁ, ও ভুলে যায় ওকে। না না, আমি মনে রাখি, আমি যে টিচার সেটা আমি মনে রাখি, কিন্তু ও ভুলে যায় যে ও আমার স্টুডেন্ট। তাছাড়া ও ভুলে যায় যে আমি এই কলেজের একজন ডিরেক্টর, আর আমার সইয়ের উপর অনেক কিছু নির্ভর করে। হুম,
স্যার এই কথাগুলো আপনি আমাকে কেন বলছেন?
না মানে তোমাকেই বলবো, আর কাকে বলবো? তোমাকে তো কিনে নিয়েছে,
স্যার এভাবে বলবেন না, ও আমাকে কেন কিনতে যাবে?
দেখতে তো পাচ্ছি কিনে নিয়েছে, আবার কিনতে যাবে মানে এটা কি? হ্যাঁ, তাছাড়া তোমার তো কোনো গার্ডস নেই, কোনো গার্ডস নেই যে ওর এগেনস্টে দাঁড়িয়ে তুমি একটা স্ট্যান্ড পয়েন্ট নেবে। নো। তাছাড়া আমি একটা আমি একটা সৎ কাজে টাকাটা দিয়েছি, এই টাকাটা আমার কোন হিসেবে ফেরত দেয়? হ্যাঁ, এত সাহস হয় কি করে ওর? তাছাড়া এতগুলো ছেলে মেয়ে থাকতে ও একা সমস্ত কিছু দায়িত্ব নিতে গেছে কেন? না না, ও যদি এতটাই ডমিনেটেড হয় তাহলে তোমরা ওকে দল থেকে বাদ দিয়ে দাও।
স্যার আপনি এটা কি বলছেন? ওই তো স্যার আমাদের সবার মধ্যে কাজ করার উৎসাহকে জাগিয়ে তোলে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করার উৎসাহ জাগিয়ে তোলে। আরে বাবা, যারা যারা উৎসাহিত হয়ে এই কাজে এগিয়ে আসছে, টাকা দিচ্ছে, এগিয়ে আসার প্রবণতা দেখাচ্ছে, হেল্প করছে, তাদের থেকে টাকাটা নিতে হয়, তাদের থেকে হেল্পটা নিতে হয়। এত এত বড় সাহস হয় কি করে ওর? হ্যাঁ, শোন শাশ্বতী, আমি আমি টাকাটা আমি দিয়েছি, আমি তোমাকে দিয়েছি, তুমি তুমি খরচা করো। ও যদি খরচা না করতে চায় তুমি খরচা করো রিলিফের কাছে। হ্যাঁ, ঠিক আছে। কি হলো, ভয় পাচ্ছ? সত্যি তোমার কোনো গার্ডস নেই, ট্রাস্ট মি, কোনো পার্সোনালিটি নেই তোমার। তোমার জীবনে ভালো মন্দ তুমি বোঝো না, অন্য কেউ ডিসাইড করে দেবে তোমাকে তুমি কি করবে, তুমি কি করবে না। হুম, আচ্ছা তুমি বলো, এর মধ্যে এর মধ্যে কি এমন হয়েছে? মোহরের সাথে আমার যা ঝগড়া হয়েছে, যা হয়েছে, সেটা আমার আর মোহরের পার্সোনাল ব্যাপার, তার সঙ্গে তোমার এই রিলিফের কাজ, এর কোনো সম্পর্ক আছে কি? তাছাড়া আমি তো একটা পাবলিক ফান্ডে টাকা দিচ্ছি, সেটা বাধা দেওয়ার ওকে।
যাকে তুমি টাকাটা নেবে কি নেবে না?
স্যার আপনি আমার স্যার হন, আপনি এতবার করে বললে আমি তো না বলতে পারি না। কিন্তু স্যার মোহরও তো আমার বেস্ট ফ্রেন্ড, ওকেও তো আমি খুব ভালোবাসি। কিন্তু আজকে এই টাকাটা নেয়ার পর ও যদি রিয়াক্ট করে, আমার আর ওর মধ্যে যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়?
ওকে, তাহলে তুমি ডিসাইড করো যে তুমি কি করবে। মানে তোমার জীবনে কার দাম বেশি, তোমার বন্ধুটির দাম বেশি না তোমার টিচারের দাম বেশি, ডিসাইড করো। তাছাড়া বন্ধুটি তো তেমন তোমাকে মিসগাইড করছে, ভুল পথে নিয়ে যাচ্ছে।
স্যার ও আমাকে ভুল পথে কেন নিয়ে যাবে?
না না, ভুল পথ ছাড়া কি, এটা তো ভুল পথ। একটা লোক একটা ভালো কাজে টাকা দিতে চাইছে, না না মানছি তার সঙ্গে প্রবলেম থাকতেই পারে, মন কষাকষি থাকতে পারে, রাগারাগি থাকতে পারে, ইগো প্রবলেম থাকতে পারে, কিন্তু সেই এজেন্ডাটা এই রিলিফ ফান্ডের মধ্যে কি করছে, এর মধ্যে আসতে পারে কি? দেখো, এই টাকাটা পেলে তো অনেক গরিব মানুষের সুবিধা হবে, সেটা তোকে বুঝতে হবে না? না, I mean ওর ব্যক্তিগত জায়গাটাও ব্যক্তিগত রেখে দিক, সেটাকে পাবলিক করছে কেন? সেটা তো অন্যায় নাকি?
ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন, এতে মোহরের সাথে আমার হয়তো খুব অশান্তি হবে, কিন্তু তবুও স্যার আমি টাকাটা নিচ্ছি।
নতুন আলোয় কে ডাকে মোহর।